হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। শিখাস ব্লকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা দিয়ে দেখো ব্লগটা শুরু করে দিলাম। একদম সকাল সকাল ব্লগটা শুরু করেছি। আর এখানে দেখো দিদি আটা মাখছে, বিট্টু স্কুলে যাবে বলে, কিন্তু বিট্টু স্কুলে আজকে যেতে পারছে না, ওর শরীরটা একটু খারাপ, জ্বর জ্বর ভাব, তাই স্কুলে যাবে না বলছে। তো যাই হোক, আটা যখন মেখে রেখেছে তাহলে তো রুটি বা পরোটা কিছু করে নিই, জলখাবারে খাওয়া হয়ে যাবে, আর থাকলে রাতেও হয়ে যাবে। তো দেখো আমি ব্রেডটাকে সেঁকে নিয়েছি, দিয়ে ব্রেড পাউরুটি এইরকম চা দিয়ে খাচ্ছি সবাই আমরা, ঠিক আছে। আর এইদিকে আলু ভাজাও করেছি, মুড়িও খাওয়া হচ্ছে। আর এদিকে দেখো বন্ধুরা, সকালবেলা সব কাজকর্ম সেরে একদম চলে এলাম দুপুরবেলা। এদিকে দিদি গোপালকে পুজো দিয়েছে, সকালে একবার পুজো হয়েছে, আর দিদি একবার দুপুরবেলা পুজো দিয়ে দিল গোপালকে, দিয়ে সবাইকে প্রসাদ দিচ্ছে। আর এদিকে বাবু স্নান টান সব হয়ে গেছে, ঠিক আছে। আর কি রান্না বান্না করলাম চলো তোমাদের একবার দেখাই। আর আজকে ব্লগটা একদম ছোটোই হবে, ঠিক আছে। সকাল থেকে বানালাম তো কী হবে, যতই মনে করি না কেন সকাল থেকে ব্লগটা বানাচ্ছি, তাহলে ভিডিওটা একটুখানি বড় হবে বা অনেক কিছু দেখাতে পারবো, কিন্তু সেটা মানে হয়ে ওঠে না, বাকি কাজ পড়ে যায়, সেই জন্য তখন আর ফোনটা ধরার কেউ থাকে না। আর আমি নিজে নিজে কতক্ষণ ফোনটা ধরে কাজ করবো বলো, সেই জন্য আর করা হয় না। আর এদিকে আমার গোপুসোনার খাওয়া দাওয়া হয়ে গেছে, গোপুসোনার দুবার খাওয়া যেত, বিট্টু জ্বর জ্বর ভাব বলে বিট্টু শুয়ে আছে, স্নান করে নেই কিন্তু। আর ঠিক আছে, স্নান করতে হবে না, তুমি ড্রেসটা খুলে দাও, ড্রেসটা ছেড়ে তারপর খাবার খাও। বলছে না এখন খাবো না, পরে খাবো। আমি ঠিক আছে তাহলে খেতে হবে না, পরে খেয়ে, আমার খিদে পেয়েছে তাহলে আমি খাই গা, ঠিক আছে। তো চলো আমি খেয়ে নিই। আর এদিকে প্লাস্টিকটা দেওয়া হয়েছে কেন বলো তো, যখন বৃষ্টি পড়ে তখন ওই দিকটা ফাঁকা থাকে, তো পুরো বৃষ্টিতে বাসন টাসন সব ভিজে একদম নোংরা হয়ে যায়, সেই জন্য প্লাস্টিক দিয়েছে। আর অর্ধেকটা টিন দিয়ে দিয়েছে বলে আমার বাসনগুলো রাখা হয়, তো বাসনগুলো কোনো নোংরা হয় না, তা না হলে ঘরে রাখতে হতো। আর এইদিকে সামনে ঘরে খাটটা কোনো পাতা হয়নি, দেখি এরকমই থাকবে, তা না হলে পরে পাতা হবে খাটটা, এখন থাক এরকমই, ঠিক আছে। চলো। আর এদিকে আমি কি রান্না করেছি সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই দেখো ভাত আছে এখানে, হচ্ছে আজকে বৃহস্পতিবার, আগে একটু বলে দিলাম। আর এটা হচ্ছে বরবটি আর করলা সর্ষে পোস্ত দিয়ে চচ্চড়ি করা হয়েছে, আলু সেদ্ধ, সজনে শাক ভাজা, আলু পোস্ত আর ডাল আর ভাত আজকে, আর মুগের ডাল, একদম আজকে নিরামিষ হয়েছে, ঠিক আছে। আর আজকে আমি কোনো ইয়ে দিচ্ছি না, মানে কোনো কি বলো ওটাকে, এফেক্ট দিচ্ছি না, সেই জন্য অরিজিনালি কালার বলে হয়তো এরকমই লাগছে, কিন্তু অতটা <laughs> ফ্যাকাশা রঙটা নয়। আর দেখো বাবু আবার বলছে আমাকে, মা এগুলো একটু দেখা। ঠিক আছে দেখাচ্ছি। এই যে রুটি পরোটা আছে, আর সকালে আলু ভাজা করেছি, ওইটা একটুখানি রয়েছে। দেখো বাবু আবার দেখাতে শিখে গেছে, জানে যে মা এভাবে দেখায়, আমি ওটা দেখাতে ভুলে গেছিলাম, তো বলছে মা এটা দেখা, আলো ঠিক আছে দেখিয়ে দিচ্ছি চলো। ও আবার খুলে দেখিয়ে দিল। যাই হোক আমি একটুখানি নিজেকে আয়নায় দেখিয়ে দিলাম, দেখো কী অবস্থা না লাগছে আমাকে।
চলো দেখা হচ্ছে আবার ভাত খাবার সময়, ঠিক আছে? চলো আবার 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 ভালোভাবে দেখাতে এসেছি বড় আয়নায়, কী অবস্থা, মানে শোকেসের আয়না। আমার ড্রেসিং টেবিল নেই, মানে কিনবো তো রাখবো কোথায়, রাখার মেন ব্যাপার হচ্ছে জায়গা নেই আমার একদমই। ঘরগুলো ছোটো তোমরা জানো, মানে ব্লগে দেখেছো, ভিডিও তোমরা দেখেছো যে আমার ঘর একদম ছোটো, জায়গা নেই, মানে ইচ্ছে থাকলেও রাখার জায়গা নেই বলে কেনা হয় না, ঠিক আছে? নাহলে খুব ইচ্ছা করে একটা ড্রেসিং টেবিল কিনবো, একটা সোফা কিনবো, কিন্তু রাখার আমার ঘরের জায়গা নেই। সেই জন্য আমার এই ওই জন্যই বলেছিলো যখন শোকেস কিনবে তখন শোকেসের মধ্যে যেন আয়না থাকে সেরকম শোকেস কিনবে, ওই জন্য এরকম কেনা হয়েছে বলে আয়নাটাও দেখা যায়, আর তারপরে হচ্ছে মানে জিনিসপত্র জামা কাপড় সব কিছু রাখা যায়, সেই জন্য শোকেসটা যখন কেনা হচ্ছে। আর শোকেসটার বয়স আমার হয়েছে, বন্ধুরা বলতে বলতে আমার ফোনটা তখন একটুখানি কাটা গেছে, তো শোকেসটার বয়স আজকে আমার প্রায় দশ বারো বছরের বেশি হয়ে গেছে। আমার মেয়ে যত বছর বয়স, চোদ্দো বছর, চোদ্দো বছরই হয়ে গেল, শোকেসটা অনেক দিনকার হয়ে গেল, ওরকমই আছে। একবার শুধু কালার করেছিলাম তো আরও একদম নতুন মতো হয়ে গেছে। আর দেখো খাবার আমি বেড়ে নিয়েছি, বাবুর পাতে ভাত বেড়ে নিয়েছি। সবাইকে শুভ দুপুর, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে টাটা।